আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল ফাহাদ, শুকরান এয়ার ইন্টারন্যাশনাল ও সিফারা ওভারসিজের পক্ষ থেকে। আজকে ফয়সাল আহমদ ভাই নারায়ণগঞ্জ থেকে আসছিল আমার কাছে। উনি কুয়েত যাবে, তো ওনার একটু খুব জরুরি প্রয়োজন ছিল। ওনার লাইসেন্স, ওনার হচ্ছে যে ড্রাইভিং ভিসা। তো উনি চাচ্ছিল যে খুব তাড়াতাড়ি, ওনার মালিক ওনাকে বারবার কল দিচ্ছিল তাড়াতাড়ি যাওয়ার জন্য ভিসা দেওয়ার পরপরই। পরবর্তীতে উনি ইউটিউবে আমার চ্যানেল থেকে আমার ভিডিও দেখে এবং কি আমার কাছে আসে যে আমি ফাহাদ ভাইয়ের কাছে যাই, শুকরান এয়ার ইন্টারন্যাশনালে যাব এবং কি তাড়াতাড়ি আমারটা করে দিবে। তো উনি আমার কাছে আসার পরে ঠিক ওনাকে যে যেভাবে কথা দিয়েছি ঠিক সেই সেইভাবে ওনার সবগুলা কাজ, এয়ার টিকিট সহ Processing এবং কি মেডিকেল সবকিছুই করে দিয়েছি। এখন একটু ফয়সাল আহমদ ভাইয়ের কাছ থেকে শুনবো, আপনার সাথে যেইভাবে কথা বলেছিলাম সেইভাবে আপনি সবকিছু পেয়েছেন কিনা, এই বিষয়টা আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
জি জি আলহামদুলিল্লাহ। আমি আসলে এই ইউটিউবে দেখার পরে আসছি এখানে। তো আসার পরে আহ শুকরান এয়ার ইন্টারন্যাশনাল থেকে আমার সমস্ত কাজগুলা, man power, air ticket, দেন যত যাবতীয় যে কাগজগুলা, কাজগুলা, এগুলো সবই আমি এখান থেকে করছি।
মেডিকেল।
এবং ওনারা এটা খুব দ্রুত সময়ের মধ্যে, আলহামদুলিল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আমার কাজটা উঠাই দিছে। এবং ওনাদের কাজকর্মের যে ধাপ সেটা খুবই সুন্দর। আসলে আমি তো আপনাদের ক্যামেরার সামনে হয়তো বলতেছি কথাগুলা, বাট আপনারা যদি মানে সমসাময়িক সামনে থেকে দেখতেন তাহলে হয়তো বা বুঝতে পারতেন যে না, ওনাদের কাজের কোয়ালিটি, কন্ডিশন খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ। এক কথায় বলতে গেলে খুব চমৎকার। আমি আরো পূর্বে দু চারটা এজেন্সির সাথে কথা বলছি, দেন কথা বলার পরে কোনো এজেন্সি আমার কাছে ওরকম মানে ট্রাস্টফুলি মনে হয় নাই, সত্যি কথা বলতে। যে ইভেন বাজেটের দিকটাও বিবেচনা করে আমার কাছে মানে ওটা ভালো লাগে নাই বা ট্রাস্ট মনে হয় নাই। তো ফাইনালি আমি শুকরান থেকে আমার যাবতীয় কাজগুলো করাই এবং ওনারা খুব দ্রুত সময়ের মধ্যে আমার কাজগুলো কমপ্লিট করে দেয়। এমনকি মানে বাজেটের দিক থেকেও অনেক সাশ্রয়ী, মানে আলহামদুলিল্লাহ ওনাদের everything is perfect, hundred percent সবকিছু আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ফয়সাল আহমদ ভাইকে, আমাদের প্রতি আসলে আস্থা রেখে উনি আমাদের কাছে আসছেন এবং কি আমরা আস্থার সহিত ওনার সকল কাজগুলো করে দিতে পারছি।
জি জি ভাই।
আসলে আমাদের কাজগুলো আমরা সময় মতো করে দেওয়ার মূল কারণ হচ্ছে আমরা আমাদের নিজস্ব লাইসেন্সে প্রত্যেকটা কাজ করে থাকি। আমাদের শুকরান এয়ার ইন্টারন্যাশনাল লাইসেন্স নাম্বার পনেরো আঠাশ নয়, সিফার ওভারসিজ রিক্রুটিং লাইসেন্স নাম্বার চব্বিশ পাঁচচল্লিশ। আমরা আমাদের নিজস্ব লাইসেন্সের মাধ্যমে প্রত্যেকটা কাজ করে থাকি এবং কি আমরা টিকিটিংও করে থাকি। আমাদের সবকিছুই আমাদের নিজস্ব হওয়াতেই আমরা আসলে মানুষকে সুন্দরভাবে সকল সেবাগুলো দিতে পারি। যে কোনো প্রকার ট্রাভেলিং সেবায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।